Good morning guys. Morning আর নেই, আফটারনুন হতে চললো। তো এখন প্রায় এগারোটা বাজে, এগারোটা না সরি বারোটা বাজে। অনেক দেরিতেই ব্লগটা স্টার্ট করছি। এডিটিং ফেডিটিং করে আজকের যেটা পাবলিশ হবে সেটা ঠিক করলাম, তারপরে ব্লগ শুরু করছি। সকাল থেকে বাড়িতে কাজ চলছিল, ট্যাঙ্কি পরিষ্কার, নিচে রিজার্ভার পরিষ্কার, সমস্ত কাজ হয়েছে। আর ছিল অনেক ব্যস্ততা, তার মাঝেই কাপড় চোপড় কাচা। দেরিতে ঘুম থেকে উঠেছি কারণ আরাধ্যা স্কুল ছিল না, আরাধ্যাও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। তো তিনজনাই আজকে ভালো ঘুমিয়েছি সকালে। তারপরে দেখছি এই কাজগুলো আছে, ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে, তাড়াতাড়ি উঠে স্নান টান করে জল টল ভরে রেখে তো ওরা আসে, ওদেরকে আবার চাটা করে দিই। নিচেতে বাবা বসেছিল, বাবাকে চা করে দিই। তো এসব করে রান্না চাপিয়ে দিই। সকাল সকাল রান্না করে নিয়েছি। তো রান্না বলতে ভাত আর আলু পোস্ত করেছি, কালকেকার আমের টক আছে আর চিকেনও আছে একটু, তো আর কিছু করবো না, গরমে বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না। ওই রান্না করতে করতেই আমার প্রায় দশটা বেজে গেছে। তার মাঝে আবার একবার চা হয়েছিল, আরাধ্যা বললো মা দুধ চা করো, তো দুজনাতে একটু টোস্ট দিয়ে চা খেয়েছিলাম। তারপর মঙ্গল মুড়ি খেয়েছে, বাবা মুড়ি খেয়েছে। তো বাসন ধোয়া সেগুলো ছিল, আর একটু কাপড় ছিল পরে কাচলাম। তো সেই সব করে ঘর দুয়ার পরিষ্কার আজকে সব হয়ে গেছে। আরাধ্যা এখন আবার একবার খেতে বসেছে, দেখাই তোমাদের। আবার খিদে পেয়ে গেছে ওর, এগারোটার সময় আবার মুড়ি নিয়ে বসেছে। এক গ্লাস দুধ চা, তিনটে টোস্ট খাওয়ার তখন খেয়েছিল, তো এখন বলছে মা আবার খিদে পেয়েছে, একটু মুড়ি দাও, মুড়ির খিদে। তো এই যে মুড়ি নিয়ে বসলো, ওকে দিয়ে তারপর মনে পড়ছে যে আজকে তো ব্লগটা এখনো শুরুই করিনি। তো চলো আজকে দিনটা এইভাবেই স্টার্ট করি, দেখাই তোমাদের আরাধ্যাকে। মহারানী মা ক্যাসারোল নিয়ে খেতে বসেছে। আর এই যে চারিদিকে জলের বোতল পড়ে আছে, এখনই জল আসবে, জল ভরবো। প্রচুর বোতল খালি হয়ে গেছে, হ্যাঁ জল নেই আজকে। খেলা করেছে, সব পুতুল বের করেছে, এই দেখো সব বের করে খেলা হয়ে গেছে, একবার গোছানো হয়ে গেছে, তারপর ওর খিদে পেয়ে গেছে। তো চলো আবার আসছি একটু পর, দেখি কি দেখাই আজকে। এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পর বাকি কাজগুলো সেরেছি যে ক্যামেরা আর অন করতে পারিনি, কারণ প্রচুর তাড়াহুড়ো ছিল, জল থাকবে না, সব কাজই তো জল, সব কাজেই তো জল লাগে। আগে তাড়াতাড়ি স্নান ওইগুলো সারলাম, পুজোটা সারলাম, তারপরে রান্না বসালাম। আরাধ্যা স্নান করেছে, ওর জন্য জল তুলে রাখা, ব্রাশ করা, সব করতে করতেই বেলা হয়ে গেল। তো চলো আসছি আবার একটু পর।
জল টল ভরি তারপরে।
বন্ধুরা একটু পর বলে আর একটু পর নয়, একবারে বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। বিকালে দেখো দুজনাতে বেরিয়েছি, একটু কোথায় যাই দেখি, কোথায় যাবো কোথায় যাবো ঠিক করছি দুজনাতে। তো আরাধ্যা কদিন ধরেই ঝোঁক করছে কাছারিপটির পার্কের ওখানে যাব। নিজের বাড়ির কাছে পার্ক ভালো লাগে না, ওর kacharipotty park ভালো লাগে। তো দেখো এ দেখো kacharipotty park নিয়ে চলে এসেছি, ও খেলা করছে আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম।
পড়িস না।
তো এই যে আরাধ্যা খেলে বেড়াচ্ছে আর আমি বসে বসে ভিডিও করছি। আর এই যে ছোটাছুটি করে একবার দোলনা, খানিকক্ষণ পর আবার অন্য একটা, এগুলোতেই চাপ ছিল। কিন্তু এই পার্কটা আমার অতটা ভালো লাগে না, কারণ খেলনাগুলো সব ভেঙে গেছে। কয়েকটা দোলনা কয়েকটা স্লিপই ভালো আছে, যারা যাও kacharipotty তারা জানবে। আর এই যে এই পুকুরটাতে অনেক মাছ রয়েছে, যার জন্য পুকুরের কাছে গিয়ে দুজন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মাছ দেখছিলাম। আর তারপরে আরাধ্যা আবার চলে আসে, এই ঘোড়াটার ওপরে ঘুরছিল এটা, তো এটাকে কি বলে কি জানি, তো এটাকে আমি বারবার চাপিয়ে ওকে ঘুরিয়ে দিচ্ছিলাম। এর বন্ধুগুলো ছিল, ওরাও খেলছিল সবাই। সবাই ও যেখানেই যায় বন্ধু কিছু করে নেবেই। এই যে এদের সাথে খানিকক্ষণ খেলা করছিল, ঘুরে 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 ঘুরে। তো অনেকক্ষণই ছিলাম, তারপর সন্ধেবেলা থেকে আবার ওই চলে এসে একটু সন্ধ্যা হওয়ার পরই ওর বাবা আবার আমাদেরকে নিতে চলে আসে। তো এই যে ওর বাবা নিতে এসেছে, বলছে চলো একটু ঘুরে আসি। তো কাছারিপটির ওদিকটা ছিলাম বলে রায়পুরের ওদিকটাই একটু ঘুরতে গেলাম। আরাধ্যা বলছিল নয়নতারা চা খেতে যাবে, কিন্তু আজকে আর নয়নতারাতে যাইনি আমরা। এই দিকটা সন্ধ্যাবেলায় খুব ভালো লাগে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল কালকে, কালকে হাওয়াটা খুব ভালো ছিল। আর বিকালে কিন্তু আমি স্নান করেছি, মাথায় তেল ছিল তো গরমে থাকা যাচ্ছিল না, বিকালবেলায় উঠে ভালো করে স্নান করেছি। তো দেখো কোথায় যাব কোথায় যাব, vedia bridge চলে এসেছি। ব্রিজে অনেকক্ষণ ছিলাম বসে, এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, কত গাড়ি আসছিল দেখছিলাম। আর হাওয়াটা বললাম খুব ভালো ছিল, খুব ভালো লাগছিল বসে থাকতে।